islami andolon বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পি আর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে আর ফ্যাসিবাদ তৈরি হবে না, জনগণের প্রতিনিধিমূলক সরকার প্রতিষ্ঠিত হবে। বুধবার বিশে আগস্ট বিকেলে ঐতিহাসিক ফেনী কেন্দ্রীয় শহীদ মিনারে islami andolon Bangladesh ও ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বর্তমান প্রক্রিয়া নির্বাচন হলে ক্ষমতার কেন্দ্রীয়করণ ঘটে, রাজনৈতিক সন্ত্রাস জন্ম নেয় এবং জনগণ প্রকৃত প্রতিনিধি থেকে বঞ্চিত হয়। কিন্তু পি আর পদ্ধতিতে প্রতিটি ভোটের কার্যকর ব্যবহার নিশ্চিত হবে এবং সকল দলের অংশগ্রহণ অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন সম্ভব হবে। তবে গত পনেরো বছর দেশে ফ্যাসিবাদ শক্তি জনগণকে ক্ষতবিক্ষত করেছে। অন্যায় মামলা, গুম, খুন, বিচারহীন হত্যাকাণ্ড, চাঁদাবাজি নির্বাচনের মাধ্যমে দেশকে নৈতিক দেউলিয়ার দিকে ঠেলে দেওয়া হয়েছে। জনগণ এখন ফ্যাসিবাদের শৃঙ্খল থেকে মুক্তি চায়। তিনি বিশেষভাবে বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, অতীতে আপনাদের ভুলগুলো রাজনৈতিক কারণে জনগণকে ক্ষতিগ্রস্ত করেছে, তাই আপনাদের সতর্ক হতে হবে এবং রাজনৈতিক সহনশীলতার সংস্কৃতি গড়ে তুলতে হবে।
পি আর পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচার, এরপরেই জাতীয় নির্বাচনের চিন্তা করবেন। এটা আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান কমিশনারি নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে। আর আপনাদের কাছে একটা খুশি সহকারে সংবাদ বলতে হয়, আজকে দেশ প্রেমিকরা, ইসলাম প্রেমিকরা আল্লাহর রহমতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।